প্রিয় দর্শক, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে মুছে দিতে গতকাল থেকে হানাদার বাহিনীদের যে অপতৎপরতা শুরু হয়েছে সেটা গতকাল রাত সারা রাত পর্যন্ত চলেছে এবং আজ শনিবার আজও শাহবাগে অবস্থান নিয়ে আছে তারা। বিস্তারিত রিপোর্ট এই নিয়ে আপনাদের সামনে আমি এসেছি যে আজ শাহবাগে তারা কি করছে এবং এই শাহবাগ থেকে আজ হাসনাত সার্জিস, এনসিপি তারা তিনটি গুরুত্বপূর্ণ দাবি তুলেছে, নূতন দাবি, সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং শাহবাগের বর্তমান অবস্থা কি, সর্বশেষ আপডেট কি, সে বিষয়েও আমরা একটু আলোচনা করব। তবে তার আগে বিএনপি ছাত্রদলের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ। যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপি আইন প্রক্রিয়ায় বিশ্বাস করে, এমনটাই বলছে তাদের নেতৃবৃন্দ। এ কারণে তাদের ছাত্র সংগঠন, ছাত্রদল এখনও শিবির কিংবা এনসিপির মতো চরমপন্থী গোষ্ঠীর সঙ্গে প্রকাশ্যে একাত্মতা প্রকাশ করেনি। তবে ইতিমধ্যেই শিবির তাদের পুরনো কৌশলে নেমে পড়েছে। ছাত্রদলের অভ্যন্তরে বিভ্রান্তি সৃষ্টি, নেতৃত্বে অনাস্থা এবং কর্মীদের মধ্যে ফাটল ধরাতেই তারা জুলাইয়ের মতো কাজ করতে শুরু করেছে। একটু খোঁজ নিলেই দেখা যাবে অনেকেই যারা নিজেকে ছাত্রদল পরিচয় দেয় কিন্তু গোপনে শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছে। শিবিরের কৌশল বরাবরই একই, তাদের কাছে তাদের কিছু ক্যাডারকে ছাত্রদল বা ছাত্রলীগে অনুপ্রবেশ করিয়ে রাখা, তার তারপর আন্দোলন কিংবা বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে এইসব অনুপ্রবেশকারীরা নাটকীয়ভাবে পদত্যাগ করে দলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। এ ঘটনা নূতন কিছু নয়। সর্বশেষ কোটা আন্দোলনের সময়ও জুলাইয়ের মাঝামাঝি ডজন ডজন তথাকথিত ছাত্রলীগ নেতা পদত্যাগ করে ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিল। পরে দেখা যায় যে ভাই এদের বড় একটা অংশই ছিল শিবিরের। পাঁচই আগস্টের পর পরিস্থিতি আরও পরিষ্কার হয়েছে। এক কথায় এখন ছাত্রদলকে বিভ্রান্ত করা এবং অভ্যন্তরীণ আস্থা ভাঙার লক্ষ্যে কাজ করছে শিবির। তাই আপনারা সতর্ক হবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, বিশেষ কিছু বলার সেটাই আমি বলে দিলাম, এবার আপনাদের ব্যাপার। এবার coming back to the point, আজকের এই খবর। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে গতকাল রাতভর শাহবাগে অবস্থান করেছে আন্দোলনকারীরা। সেখানে তারা বিভিন্ন স্লোগান দিয়েছে। আজ সকালেও চলছে শাহবাগ ব্লকেট, বন্ধ হয়ে আছে শাহবাগের রাস্তা। গতকাল শুক্রবার বিকেল থেকে শাহবাগ মোড় অবরোধ করে আছে জাতীয় নাগরিক পার্টি। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা শাহবাগ ব্লকেটের ঘোষণা দিয়েছে। কিন্তু এখানে বড় প্রশ্ন আমাদের সাধারণ মানুষদের এই এনসিপির উদ্দেশ্যে, শাহবাগের দুই পাশে দুটো গুরুত্বপূর্ণ হসপিটাল আছে, সেখানে কি রোগীরা স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারছে? তারা কি রাতে ভালো করে ঘুমাতে পারছে হসপিটালে যে রোগীগুলো শুয়ে আছে? প্রশ্ন এগুলো, উত্তর জানি না। আসল কথা হচ্ছে এখানে ক্ষমতার অপব্যবহার করছে না তো এনসিপি? কারণ ব্লকেট ব্লকেট করে তো এরা বিশাল চেঁচামেচি করছে, কিন্তু ব্লকেট করা লোক এদের আছে কি? ওই মুষ্টিময় যে আন্দোলনকারীরা এখন জমায়েতে আছে, এখানে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকেট করার লোক নেই। গতকাল তবু কিছু লোক দেখা গিয়েছিল। আজ প্রথম আলোর বরাতে আমরা সংবাদ মাধ্যমে যে ছবি দেখছি শাহবাগের, সেখানে দেখুন সব এরমভাবে গামছা মাথায় দিয়ে দু চারজন শুয়ে আছে, হা হুতাশ করে ওই হালুয়া রুটির রোবে আসা হা হুতাশ করে কয়েকজন ব্যক্তি বসে আছে। হাসনাত কাল বলেছিল না, দলমত নির্বিশেষে আবারও আমরা পাঁচই আগস্টের মতো শাহবাগে জনসমুদ্র ঘটিয়ে দেব। কিন্তু সেই সমুদ্র কি কাল আমরা দেখতে পেয়েছি? কাল দেখতে পেয়েছি জামাত শিবির যুদ্ধ অপরাধীদের, তার বাদে তো কাউকে দেখিনি। আজ আরও পরিষ্কার ছবি, আরও পরিষ্কার। হালুয়া রুটির লোভে আসা কয়েকজন ব্যক্তি ছাড়া দেশের মানুষের এই যে তাদের দাবি, এই দাবিতে দেশের মানুষের সর্বাত্মকভাবে সমর্থন তারা পায়নি। আর মনে হয় স্বপ্নেও এরা আওয়ামী লীগকে দেখছে, রাতে ঘুমালেও আওয়ামী লীগকে দেখছে, সেই জন্য তো ভাই এত ভয় পাচ্ছে। কিন্তু এরা জানে না আওয়ামী লীগ ছিল, আছে, থাকবে, শুধু তারাই থাকবে না, শুধু সময়ের অপেক্ষা। এই যে তারাই থাকবে না আমরা বলি আর তারা অট্ট হাসি দেয়, এটা শুধু সময়ের অপেক্ষা। এখন রিপোর্টে আরেকটু আসি। দর্শক, হাসনাত আজ ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছে, সেখানে সে লিখছে, শাহবাগ ছাড়া ঢাকার আপনার ঢাকার বাইরে দেশের মহাসড়ক ব্লকেট না দিতে আহ্বান জানিয়েছে। ওই পোস্টে সে লিখছে, ঢাকার শাহবাগ ছাড়া ঢাকা বা সারা দেশের হাইওয়েগুলোতে ব্লকেট দেবেন না, জেলাগুলোতে স্বতঃস্ফূর্ত জমায়েত করুন, সমাবেশ করুন, কিন্তু ব্লকেট দেবেন না, ব্লকেট খুলে দিন। আর একই দাবিতে আজ বেলা তিনটেই, আরও একটি এটা গুরুত্বপূর্ণ আপডেট, বেলা তিনটেই শাহবাগে আজ আবার গণজমায়েতের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারা দেশের জুলাই অভ্যুত্থানের স্থানগুলোতেও গণজমায়েতের কর্মসূচি দেয়া হচ্ছে। এখন আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য যেটা, সেটা দর্শক, গতকাল সন্ধ্যে সাড়ে সাতটার দিকে তিনটি দাবির কথা উল্লেখ করা হয়েছে এনসিপির পক্ষ থেকে। এনসিপির নাহিদ ইসলাম দাবিগুলি তুলেছে। দাবিগুলি হচ্ছে, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। শুধু এমনি নিষিদ্ধ করলে হবে না যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এরকমভাবে বললে হবে না। আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, এটা আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। সেই কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তো বিষয়টা এনসিপিরও সেরকম কিছু হয়েছে। আর এই এনসিপির সাথে আরও একটি, একটি নয় দুটির এই একই অবস্থা হবে, শুধু সময়ের অপেক্ষা। সেই দুটির নাম আর বললাম না, আপনারা বুঝে নিন। আচ্ছা, সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনার আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। মানে আওয়ামী লীগকে দলগতভাবে আলাদাভাবে বিচার করতে হবে। সেই বিচার করার জন্য ট্রাইব্যুনালে আলাদা একটা আইন বানানোর কথা বলছে। তার মানে বুঝতে পারছেন, শুরুতে যে কথাটা বললাম, যেরা স্বপ্নে আওয়ামী লীগ দেখছে রে ভাই, স্বপ্নে আওয়ামী লীগ দেখছে, সেই জন্য কোনো ফাঁক ফোকর এরা রাখতে চাইছে না, যেমন আসলেই তো ছাল ছাড়াবে, সেই জন্য এই এই সমস্ত তালবাহানা। এটা হচ্ছে দু নাম্বার। এবার তিন নাম্বার হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। এই তিনটে নূতন দাবি তোলা হয়েছে। আর নাহিদ ইসলাম এই ফেসবুক পেজটি পেজে পোস্টটি দেওয়ার পর আপনার হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অনেকেই এই পোস্টে একই পোস্ট দিয়েছে। এছাড়াও পরে নাহিদ ইসলাম আরেকটি পোস্টে লিখছেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে, ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেড চালু হয়েছে, দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত না এলে সারা দেশে আবারও ঢাকা সারা দেশ আবারও ঢাকা শহরে মার্চ করবে। সারা দেশ বলতে কি দেশ হেঁটে হেঁটে আসবে এমনি এমনি? মানে সারা দেশ বলতে কি, আজ তো শাহবাগে তাদের পাশে লোক নেই, শুধুমাত্র যুদ্ধ অপরাধী ও পাকিস্তানি রক্ত যারা আছে তারাই আছে। দেশের আঠারো কোটি মানুষের সমর্থন তো নেই, সেটা তো দেখে বোঝা যাচ্ছে। যদি থাকতো তাহলে ইউনূস আজ মানে আজ সকাল হওয়ার আগে ভোর রাতে বাপ বাপ বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করত। কিন্তু গতকাল থেকে গত পরশু রাত থেকে আজ সকাল অবধি ইউনূস নিষিদ্ধ করেনি। সুতরাং জল অনেক ঘোলা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এত সহজ ব্যাপার নয়। ইউনূস শুধু বসে বসে দেখছে যে আঠারো কোটি জনগণ কি বলতে চাইছে, জল মাপছে ইউনূস। কিন্তু জল মেপে ইউনূস বুঝতে পেরেছে যে আওয়ামী লীগের যে গুটি সেটা অনেক গভীরে, আমরা এখনো অত গভীরে নামতে পারিনি। যদি জনসমর্থন থাকতো ইউনূস নাচতে নাচতে হাসি মুখে এসে বলতো আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা হলো, কিন্তু সেটা করতে পারছে না ইউনূস। কারণ ইউনূস ইতিমধ্যেই বুঝে গিয়েছে যে এটা করলে জনগণ, দেশের জনগণ, আওয়ামী লীগ তো ছাড়ো, শেখ হাসিনা তো ছাড়ো, শেখ হাসিনা আওয়ামী লীগের মার তো পরে খাবো, আগে দেশের জনগণের জুতো ঝেঁটা খেতে খেতে আমার মানে এ হয়ে যাবে। কেন বলছি দর্শক এই সব কথাবার্তা? কারণ এই আন্দোলন ফান্দোলন না করে আপনারা কেন জনগণের উপরে দায়িত্ব ছাড়ছেন না? আপনারা কেন জনগণের মতামত নিচ্ছেন না? আপনারা কেন এই মুহূর্তে গণভোটের ব্যবস্থা করছেন না? গণভোটের মাধ্যমে মানুষ বলে দেবে আওয়ামী লীগকে চায় না চায় না। আপনারা কেন সেদিকে না গিয়ে আপনারা কেন আন্দোলন করতেছেন ভাই? গণভোট দেওয়ার ব্যবস্থা করেন, তা না হলে আপনারা আরও বিপদে পড়তে চলেছেন। সমন্বয়ক নামধারী একটি গোষ্ঠীকে আমি চিনি, আপনারাও চেনেন, কারণ এরা মূলত বিদেশি এজেন্টদের দ্বারা পরিচালিত। তারা নিজেরা এদেশের সন্তান দাবি করলেও কাজ করছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের জন্য। আর ট্যাগলাইন ট্যাগলাইন লাগিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগ ভারতের দোসর, কিন্তু নিজেরা কোন দেশের দোসর সেটা আর বলছে না। শিক্ষার্থী ও অভিভাবকদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে পাঁচ তারিখে নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। পরিকল্পিত সহিংসতা, থানা পোড়ানো, পুলিশ হত্যা, ছাত্র হত্যা, সাধারণ মানুষ হত্যা, এই সব কিছুই ছিল ওই নীল নকশার অংশ। এবং আপনাদের মানে এরা কোনোভাবেই আপনাদের বন্ধু নয়, এরা ষড়যন্ত্রকারী। এই বিশ্বাসঘাতকদের ফাঁদে আবার কেউ যেন জড়াবেন না। সাধারণ মানুষদের বলছি, দেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে সচেতন থাকুন। বাংলাদেশে কারো এজেন্ডা বাস্তবায়নের মাঠ হতে দেওয়া যাবে না। আপনি গতকাল থেকে আজও শাহবাগে কি কি স্লোগান হচ্ছে, শাহবাগের আশেপাশের মানুষ যদি এই ভিডিওটি শুনে থাকেন তাহলে তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন কি কি স্লোগান দেওয়া হচ্ছে। ভাই, যুদ্ধ অপরাধীদের নামে স্লোগান একটি স্বাধীন রাষ্ট্রের চেতনাকে চ্যালেঞ্জ করার নোংরা অপচেষ্টা। আজকের দিনে যখন আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনায় একটি প্রগতিশীল, মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে প্রতিজ্ঞাবদ্ধ, তখন শাহবাগের রাজপথে যুদ্ধ অপরাধীদের নামে স্লোগান শুনলে আমরা বিস্মিত, ক্ষুব্ধ এবং লজ্জিত। একটি দল যাদের শীর্ষ নেতারা প্রমাণিত যুদ্ধ অপরাধী, তারা কিভাবে প্রকাশ্যে এই রাষ্ট্রের হৃদয়ে দাঁড়িয়ে একজন কুখ্যাত যুদ্ধ অপরাধীদের নামে স্লোগান দেয়? এটা কি শুধুই মত প্রকাশের স্বাধীনতা, নাকি একটি রাষ্ট্রের আত্মাকে ঘায়েল করা ষড়যন্ত্র? তাদের উদ্দেশ্য কি জানেন? তারা চায় ইতিহাস মুছে ফেলতে, তারা চায় পাকিস্তানি ভাবধারায় বাংলাদেশকে ফিরিয়ে নিতে, তারা চায় যুদ্ধ অপরাধীদের নায়ক বানাতে। এটি কেবল একটি স্লোগান নয়, এটি শহীদদের রক্তকে অশ্রদ্ধা, মুক্তিযোদ্ধাকে অস্বীকার এবং বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়িয়ে ষড়যন্ত্র। এটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বিরোধী ও সংবিধান বিরোধী কাজ, যাদের নেতারা মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাজাপ্রাপ্ত, সেই দলের আদর্শ বহনকারী কারো কাছ থেকে এমন আচরণ জাতির মুখে ওই যো ওই যো চাপেটা ঘাত। মনে রাখবেন, এই দেশ কারোর দয়ার নয়। এই দেশ তিরিশ লক্ষ শহীদের রক্তে কেনা। যুদ্ধ অপরাধীদের নামে স্লোগান এই দেশের জনগণ কখনোই মেনে নেবে না। শাহবাগে দাঁড়িয়ে দেশপ্রেমের অভিনয় করছে এরা, আবার জনগণের কাঁধে ভর দিয়ে ক্ষমতার সিঁড়ি খুঁজছে। এই দ্বিমুখী নাটক মানুষ বহু আগেই চিনে ফেলেছে। একসময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নামে বিপ্লবী সাজার চেষ্টা, আর এখন সেই আওয়ামী লীগকেই হটিয়ে নিজেরা ক্ষমতায় যাওয়ার খয়েশ।
তোমাদের মতলব হাসনাত এতটাই সস্তা যে মানুষ তাতে কান আর দিচ্ছে না। ব্লকেট করব না, এই ঘোষণা ঘোষণা দিয়ে আবারও জনতার সহানুভূতি কুড়াতে চাইছে। ভুলে গেছো, মানুষ আর বোকা না। আজ যারা ব্লকেট না বলছে, গতকাল তারাই সাধারণ মানুষদের চলাফেরা বন্ধ করে রেখেছিল। এসব ভণ্ড রাজনীতির দিন শেষ হয়ে এসেছে। তোমরা এখন এক একজন সুযোগ সন্ধানী রাজনৈতিক উদ্যোক্তা। জনগণের কষ্ট নয়, বরং সুবিধার রাজনীতি। কিন্তু একটা কথা মনে রেখো, এই দেশের মানুষ বারবার ভুল করে না। যে দলের ভিতরেই জনগণের জন্য কোনো জবাবদিহিতা নেই, তাদের হাতে দেশ নিরাপদ নয়। তোমাদের প্রতি মানুষ এখন শুধু শুধু বিরক্ত নয় রে ভাই, হতাশ। দেশপ্রেমের মুখোশ এবার খুলে ফেলো, না হলে জনগণই একদিন তোমাদের মুখোশ ছিঁড়ে দেবে। তো দর্শক, এই হচ্ছে শাহবাগের সর্বশেষ আপডেট এবং ব্যক্তিগত আমার কিছু কথা। এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আমি কাম্য। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।